দিন দুয়েক আগে ছিল পরিচালক Mrinal সেনের জন্মদিন। সিনেমা জগতে তার কাজ আজও সবার হৃদয় ছুঁয়ে যায়। সঙ্গীত পরিচালক Debojyoti Mishra তার জন্মদিন উপলক্ষে তার কিছু পুরনো স্মৃতি ভাগ করলেন সকলের সাথে। পরিচালক মৃণাল সেনের হাত ধরেই কেরিয়ার শুরু করেছিলেন তিনি। সেই সব স্মৃতি আজও তাজা। সেই স্মৃতির খনি থেকেই কিছু মুহূর্ত শেয়ার করলেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। Akaler Sandhane সিনেমার শুটিং চলছিল নিউ থিয়েটার স্টুডিওতে। কাজে ডুবে পরিচালক Mrinal Sen, আরও ছিলেন Salil Chowdhury ও রেকর্ডিস্ট দুর্গাদাস মিত্র। সেই দিনের কথা মনে করে দেবজ্যোতি লেখেন, গান শেষ হলে মৃণালদা তার দীর্ঘক্ষণ ধরে না ফেলা সিগারেটের ছাইটা ফেললেন। চিরাচরিত ভঙ্গিমায় হাত রাখলেন বন্ধু সলিলের কাঁধে। সেদিন ওই ছাই ঝরে ফেলা তীব্র চোখ দুটো তখন Salil Chowdhury র আগুন চোখের দিকে তাকালো। স্পষ্ট বুঝতে পেরেছিলাম আগুনের ফিজিক্যাল স্ট্রাকচার কাকে বলে। তিনি আরও জানান, মৃণালদা আগুন বুনতেন ফ্রেমে, আর Salil Chowdhury বুনতেন আগুনের স্বরলিপি। দুই বন্ধু চিরকাল আগুনের মতো সততাকে নেতা করে মেনেছেন। ছবির শেষে যখন মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে গানটি বেজে উঠেছিল, মনে হয়েছিল রবীন্দ্রনাথ যেন মিলিয়ে দিলেন দুই বন্ধু Mrinal Sen আর Salil Chowdhury কে, দুজন অনন্ত জীবনের বন্ধু। এভাবেই স্মরণীয় হয়ে রয়েছেন Mrinal Sen. এরম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।